আলো, কি পড়ছিস?
এতক্ষণ বই পড়ছিলাম, এখন বড় আপার মন পড়ার চেষ্টা করছি।
তোর আবার কি হলো আপা?
কই, আমার আবার কি হবে?
এই রানুপা, তোর ইন্টারভিউ কথা বলেছিলি স্কুলে?
হুম, লোক নেওয়া হয়ে গেছে।
কি দেখলি দেখলি তুই আপা, ওই অসভ্য লোক দুটার কারণে তো শিওর চাকরিটা মিস হয়ে গেল।
থাক না, বাদ দে, অন্যের দোষ দিয়ে কি লাভ বল? আমারই কপালে ছিল না তাই।
আমার সামনে একদম কপাল কপাল করবি না আপা, মানুষ নিজের কপাল নিজে তৈরি করে।
আস্তে, চুপ কর, মা শুনে ফেলবে তো। এমনিতে তোর উপরে ক্ষেপে আছে ওই লোকটার সাথে ঝগড়া করার জন্য।
ঝগড়া করবো না তো কি করবো? হ্যাঁ, বাড়িতে এনে মিষ্টি খাওয়াবো নাকি? আর শোন আপা, আমি যদি জানতামও মার পছন্দের ছেলে ওখানে আছে, তবুও একই কাজে আমি করতাম। আয় আলো, মা কোথায় রে?
বাবার কাছে দুজনের না রোমান্টিক সিন চলছে।
যা বদমাশ।
মাছ কি আনবো? পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আছে না শেষ?
আরে কি মুশকিল, কিছু না বললে আমি বাজার থেকে কি আনবো কি করে বুঝবো? আচ্ছা ঠিক আছে, একদিন সময় করে ওই ছেলের সঙ্গে দেখা করে আসবো। এখন বলো বাজার থেকে কি আনতে হবে?
কখন তোমার সময় হবে? কখন? যখন তোমার বোন, তোমার এই ঝগড়াটে বোন তার মেয়ের সঙ্গে রাহাতের বিয়ে ঠিক করে ফেলবে, তখন তখন তোমার সময় হবে।
মহা জ্বালা দেখছি। তোমার মাথা থেকে কি বিয়ের কথা ছাড়া আর কোনো কথাই বেরোয় না?
এই জামাল মাস্টার, বাইরে বউ কেমনে? হ্যাঁ, বাইরে বউ কেমনে? বিয়ে না হওয়া পাঁচ পাঁচটা মেয়ের মার কি কষ্ট সেটা কি তুমি বুঝো?
আমারও তো বোঝার দরকারও নেই। যে ছেলে আমার মেয়েদের রাস্তায় একা পেয়ে গায়ে কাদা ছুঁড়ে মারে, তার জন্য আমি এতটুকু ভালোবাসা দেখাতে পারবো না।
মাস্টারের ঘরে মাস্টার, ভালোবাসা দেখাইতে পারবো না। তুমি কি বুঝবা পাঁচ পাঁচটা মাইয়ার এলে আমি কি করতাম? হ্যাঁ, বাড়ির কুটি বানাইতাম, সমাজে মানুষের কাছে মুখ দেখাইতে পারি না, এটার কোনো আমার রানু দেওয়াক মাঝে মাঝে মনে কয় দইরা মুখ।
ও শোন বিথি, ওই যে
এক গ্লাস ঠান্ডা পানি খাও তো মা বিথি, যা যা।
বাবা, শুধু শুধু মাথা কেন গরম করছো?
হ্যাঁ বল।
না মানে তোমার তো আবারও প্রেশারটা বেড়ে যাবে।
প্রেশার? এই বাড়িতে থাকলে আমার প্রেশার কমবে? কখনো না।
তাই নাকি? প্রেশার কমবে না না এই বাড়িতে থাকলে? প্রেশার যদি না কমে তোমার এনে থাকতে কইছে কেডা? হ্যাঁ, থাকতে কইছে কে এই বাড়িতে? যাও না একটা বিয়া করে একটা সংসার পাতো গা, তোমার কেউ মানা করছে? এই বয়সে বাবা নতুন বিয়ে? সব কুস্তা কইবি না, বুঝছ না? এরা মুখ করতেছে কে রে? হ্যাঁ এটাই চাইতেছে। হ্যাঁ বাবা পানি।
পানি পানি তোর মায়ের মাথায় ঢাল, এটাই জরুরি।
মার মাথায় পানি দে। এই কারণ কেরে পানি দাও, দাও তো না কে? এটাই আছিল আমার কপালে, এটাই আছিল আমার এই সংসারে। আমার মার মাথা পানি দাও।
মজিদ মিয়া, অনেকদিন পর এমন পেট ভরে খেলাম।
স্যার। স্যার একদম টাটকা জিনিস, ক্ষেত থেকে তুলে আনা। আপনাদের ঢাকা শহরে এরকম টাটকা জিনিস পাইবেন না স্যার। স্যার আপনাকে লাইগা ফল কেটে আনি।
এমন খাবার হাত দিয়ে না খেলে কোনো মজাই পাবি না।
I'm good.
তুই যে গুড সেটা তো আমি জানি, খাবার গুড কিনা সেটা বল।
হ্যাঁ, আসলে এই এলাকা আসার পরে প্রথম ভালো কিছু স্বাদ পেলাম। এতক্ষণ তো সবকিছু একদম তেতো লাগছিল।
তুই না একটা অপদার্থ। আমার কাছে তো এলাকার বাতাসটাও ভালো লাগছে, কি নির্মল বিশুদ্ধ। আর আকাশটা দেখেছিস?
গড ব্লেস মি, আমি তোর মতো এরকম রোমান্টিক না, ওকে?
আজ হয়তো না, কিন্তু কাল তো হতেও পারিস। আর জীবনে এক না এক সময় সবাই রোমান্টিক হয় ফরহাদ।
তোর প্রবলেম কি রাহাত জানিস? এই বেশি বেশি নাটক আর সিনেমা দেখার ফলে টিনেজার মেয়েদের মতো ডায়লগ দিচ্ছিস।
খারাপ বলিসনি, এই ময়মনসিংহ আসার পর থেকে আমার মনে হচ্ছে যে আমি আমার টিনেজে ফিরে গিয়েছি।
রাহাত, তুই ভুলে যাস না, এখানে তুই একটা জরুরি কাজ শেষ করতে এসেছিস, আর আমি এসেছি তোকে হেল্প করতে।
কাজটা শেষ করতে বছর পাঁচেক লেগে যেতে পারে।
আবার এক মাসেও শেষ হয়ে যেতে পারে। It's completely depends on you. তুই কি চাইছিস, কিভাবে জিনিসটা শেষ করতে চাইছিস। দেখ রাহাত, তোর আসল ঠিকানা কিন্তু ঢাকা, এখানে নয়।
কার যে কখন কোথায় ঠিকানা সেটা কেউ বলতে পারে না বন্ধু।
মা, মা একটু মধু খাবে?
এই মাস্টারের ফুত মাস্টার, হ্যাঁ আমার মানা করছে না করে, তামাইছে না করে, কইছে না করে, এটা ফ্রিজের ফানি আছিল।
বলার সুযোগ কোথায় দিলে তুমি? এর আগে তো।
আমি জানি, আমি জানি তুই আর তোর বাপ আমার বিরুদ্ধে আমার নিয়ে মজা নেস। কালাস কালাস, আমার খেল দেখলে, আমার নাচন দেখলে তোর আর মজা লাগে।
মা একটু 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 মধু খেয়ে নাও, দেখবে গলাটা ভালো লাগবে।
খাইতাম না, খাইতাম না, তোরা রাতে কিছু খাইতাম না, তোরা রাতে কিছু খাইতাম না। আমার লিলি যদি কিছু দেয় এটা খাইতাম।
মা, আমি কাজ করছি তো।
যা।
পাটার মধ্যে জোরে জোরে চাপা দে, পাটার মধ্যে জোরে জোরে চাপা দে।
মা, ও মা, একটু মধু খেয়ে নাও, তোমার ঠান্ডা কাশি সব চলে যাবে।
হুম হুম
একটু খেয়ে নাও।
হুম তোরা কি মনে করছস আমি তোর বাপরে ছেড়ে দিয়াম? দিয়াম না। হ্যাঁ আমি উচিত শাস্তি দিয়ে তারপর ছাড়বাম। এইটুকু মতো দিছিস কেন মা?
দেখছিস তোমার এরকম করছে।
আর একটু দে, এইটুকু থেকে সারে না।
শোন, তুই একটা কাজ কর, বাবাকে এখন একটা ফোন দে। ফোন দিয়ে বলবি যেভাবেই হোক বাবা যেন ওই ছেলের সাথে একবার হলেও দেখা করে আসে।
এই কথা তুই বলছিস?
আমি কি আমার জন্য বলছি? দেখছিস না মা কেমন রেগে আছে? এভাবে তাকাচ্ছিস কেন তুই?
তোর ওই ছেলেটাকে ভালো লেগেছে তাই না? রানুপা এর থেকে অনেক ভালো ছেলে পাবি তুই।
উফ, আমি কি আমার পছন্দের কথা বলেছি? আর তুই না একটু বেশি বুঝিস।
বেশি বুঝছি না ঠিক সেটা তুই আমার চোখের দিকে তাকিয়ে বলতো।
হ্যাঁ।
রানুপার ঘটনাটা কি? ছেলেটার ব্যাপারে হঠাৎ এত আগ্রহ কেন?
হ্যাঁ মা বল।
হ্যালো বাবা, বাবা শুনো না, তুমি আসার আগে একটু ওই রাহাতের বাড়ি হয়ে এসো।
না না পারবো না।
পারতে হবে বাবা।
আরে তোর কাছে কাদা ছিটাছিটি নিয়ে যে গল্প শুনেছি, তারপরে ওই বাড়িতে যাব?
হ্যাঁ যাবে, ওখানে গিয়ে দেখবে আমরা ওই ছেলেদেরকে যেরকম অসভ্য ভাবছি ওরা আসলেই তেমন কিনা। না হলে এদিকে বাড়িতে কিন্তু।
এই দাঁড়ো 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 দাঁড়ো, ইয়ে মা, বাড়ির অবস্থা কি বেশি খারাপ?
বাবা একদম 10 নাম্বার মহাবিপদ সংকেত।
বলিস কি?
যাও না বাবা, তুমি তো আর বিয়ের প্রস্তাব নিয়ে যাচ্ছ না, তুমি জাস্ট ভদ্রতা করে একবার ওই ছেলেটার সাথে হাই হ্যালো করে আসো, তাহলেই মায়ের চাওয়াটা পূরণ হবে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। এ ভাই ঘুরাও ঘুরাও ঘুরাও, যাও,
দিলি, এবার আর একটু মধু দে। হুম হুম হুম, এবার দেখবে আমি ভালো হয়ে গেছি। ভালো হয়ে গেছি।
রাখো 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 রাখো। শোনো, তুমি এক কাজ করো, না দোকানে যায় চা খাও, আমি বাড়িতে ঘুরে আসি। বাজার দিকে খেয়াল রেখো। হ্যাঁ দেখো, যাও, সাইড করো সাইড করো side।
Commerce, technical Union of the Soviet Union.
আরে তুই মানে কখন এলি? আর শোন না, আমি তোকে না বলেই তোর ল্যাপটপটা একটু নিয়েছি। তোর আবার কোনো কাজ নেই তো?
না, হঠাৎ রোমান্টিক গান?
রোমান্টিক? না রে, তেমন কিছু না, তোর ল্যাপটপের সামনে যেটা পেলাম সেটাই শুনছিলাম।
তাই না?
কাণ্ড করে এবার তোমরা, আর কষ্ট হইলো আমার।
তোমার আবার কি হলো খালা?
এই যে কাপড়ে কাদা ভরাই আনছে, ঘষতে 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 আমার হাতের চলডি উঠে গেছে। ভাবলাম গরম পানির মধ্যে দিয়ে সাবান দিয়ে কাচলে ঝকঝকা হইব, কাদার দাগ উঠলোই না। এই যে বিথি, তোমারটা ওই একই রকম হয়েছে।
কাদা না উঠলে আর কি করবা, ফেলে দাও, অথবা দেখো গরিব কাউকে পাও কিনা দিয়ে দাও।
গরিব তুমি দূরবীন দিয়ে খুঁজে আনবা নাকি?
এত বড় একটা আস্তা গরিব তোমার সামনে খাড়াই রয়েছে, তোমরা দেখো না?
তুমি গরিব, তোমার মোবাইল আছে, সারাক্ষণ ফোনে কথা বলতেই থাকো, ফোনে রিচার্জ করতেই থাকো, কথা বলতেই থাকো, বলতেই থাকো, আর তুমি গরিব না? যাও তো যাও।
শোনো খালা, আমারটা নেওয়ার দরকার নেই, তুমি আমারটা ওখানে রেখে যাও।
এটা তো গায়ে দেওয়ার মতন অবস্থা নাই।
সেটা আমি বুঝে নিব খালা, তুমি ওখানে রেখে যাও।
আমার সে যত জ্বালা, আমার আর কামের আর স্থিতি নেই, এগুলো যন্ত্রণা চলে।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। মজিদ মিয়া, কেমন আছো?
জি ভালো স্যার, আপনি ভালো আছেন স্যার?
মাশাআল্লাহ ভালো আছি। শুনলাম বাড়িতে নাকি নতুন লোক উঠেছে,
জি এসে লোক না স্যার, মস্ত বড় লোক, অনেক টাকা পয়সা।
তাই নাকি?
জি স্যার। স্যার তো এখন থেকে এই বাড়িতে থাকবেন, দেখা করবেন স্যার?
দেখা, হ্যাঁ দেখা করতে পারলে ভালোই হতো। মানে নতুন এসছে এলাকায়, স্বভাব চরিত্র কেমন, মানে মানে জানাশোনা থাকাটা ভালো না?
জি স্যার, আসেন স্যার। ওই তো স্যার আসছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার উনি হচ্ছেন এই এলাকার সবচেয়ে সম্মানিত শিক্ষক জামাল স্যার, অঙ্কের নাম করা শিক্ষক ছিলেন।
তাই নাকি? তা কোথায়, কলেজে?
না, জেলা হাই স্কুলে।
জেলা হাই স্কুল?
হ্যাঁ,
আমার দাদা ওখানকার টিচার ছিলেন। আমার দাদা ইলিয়াস মন্ডল।
The great Mondal তোমার দাদা? এই দেখো তুমি করে বলে ফেললাম।
না না, একদমই ঠিক আছে। আপনি আমাকে তুমি করে বললে আমি খুশি হব।
ইলিয়াস মন্ডল তো আমাদের সবার ইন্সপিরেশন। ভালো ভালো, খুবই ভালো।
আমাদের আদি বাড়ি এখান থেকে খুব কাছেই।
তাহলে তুমি তো এখানকার লোকাল ছেলে। তোমার সঙ্গে পরিচিত হয়ে খুব খুশি হলাম।
আমার নিজেরও আপনাকে পেয়ে খুব ভালো লাগলো। এই এলাকায় আপনি প্রথম যার সাথে পরিচিত হলাম।
না, সকালেও তো কিছু মানুষের সাথে পরিচিত হয়েছি।
ও ফরহাদ, আমার বন্ধু। ফ্যাক্টরি এত বড় কাজে এসেছি, তাই সাথে করে ওকে নিয়ে আসলাম। ওর নিজের একটু ভ্যাকেশন হলো, আমারও হেল্প হলো।
ভালো, খুব ভালো। তা কেমন লাগছে আমাদের এলাকা?
খারাপ না।
খুব বেশি কিছু তো এখনো দেখা হয়নি তোমাদের।
সরি সরি, মাফ করবেন, আজ সকালে যা ঘটলো এরপর পুরো ময়মনসিংহটা দেখার আগ্রহই হারিয়ে ফেলেছি আমি।
কি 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 হয়েছে সকালে?
না না, তেমন কিছু না।
আর বলবেন না, আপনাদের এলাকায় একটা বেয়াদব মেয়ের সাথে পরিচয় হয়েছে আজকে। এত বেয়াদব, মানে এত দুর্ব্যবহার করলো আমাদের সাথে। ওর আচরণ দেখে মনে হলো যে ওর বাবা মা মনে হয় কিছু শেখায়নি ওকে। এই কি যেন নাম রাহাত মেয়েটার?
বিথি?
হ্যাঁ, ওরকমই মনে হয় হবে নামটা। ও মনে হয় এলাকার সবার সাথে ঝামেলা করে বেড়ায়। চেনেন ওকে?
খুব ভালো করে চিনি, ও আমার মেয়ে।
একটা ভালো ফুলা পাইছি মাইয়ার লিগা, হ্যাঁ রে ফোটায় ফোটায় যেমন হোক একটা ডাইল ভাত খাওয়ানোর ব্যবস্থা করুন লাগবো না, এইটা পর্যন্ত তুমি করো নাই। তোমার মতো এরকম মানুষ কেমনে মাস্টারি করে? তুমি কি একটা আহম্মক নাকি?
নিজের মেয়ের ভালো বোঝাটা যদি আহাম্মকি হয় তাহলে আমি আহাম্মক।
নিশ্চয়ই এটা রানুর কোনো না কোনো বোনের অ্যাকাউন্ট হবে। আচ্ছা, ডিটেল পরে চেক করা যাবে, এখন আগে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি। আরে এই না ছিল রিকোয়েস্টটা?
ক্যান্সেল হয়েছে।
ইয়ে মানে এতক্ষণে যদি উনি দেখে ফেলে?
দেখে ফেলে দেখবে, তাতে তোর কি আপা?
দেখেই যদি ফেলে তাহলে ওনার ফ্রেন্ড হয়ে থাকতে পারতো লিলি।